দর্শক আসসালামু আলাইকুম, আপনাদের সামনে আমি আবারও তিন মাথার অটো রাইস মিল নিয়ে হাজির হয়েছি, ম্যাজিক মেশিন। এই মেশিনটা দুইটা মডেল নিয়ে হাজির হয়েছে, এটা হলো দেখেন চার কোনা ট্রে, এটা হলো গোল্ড ট্রে। দুই রকম মেশিন নিয়ে হাজির হয়েছি। মেশিনটা সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং এই মেশিনে কী কী কাজ হয়। এই মেশিনে কিন্তু একসাথে বিশ ধরনের কাজ হয়। ধান থেকে চাউল আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি। তো হলুদ মরিচ গম ভুট্টা পাউডার মানে পাউডার করা যায়, হলুদ মরিচ ভেঙে দেখাবো, তারপরে গম ভেঙে দেখাবো, ভিজা চাউল এবং সুজি এগুলাও করা যায়। সমস্ত কিছু আপনাদের দেখাবো সরাসরি, তাই আমাদের চ্যানেলের সাথেই থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দর্শক বন্ধুরা, এটা ম্যাজিক মেশিন এই কারণে বলা হয়েছে কারণ ছোট্ট একটা মেশিন দেখতে ছোট হলে কার্যকারিতা অনেক। এটা ঘন্টায় আট মণ ধান ভাঙে, যা বড় রাইস মিল শ্রীধর আট নম্বর হলারও পারে না, এবং বাড়ির লাইনে চলবে, সেটাতে ঘন্টায় আট মণ ধান ভাঙে বাড়ির লাইনে চালানো যাবে। এটা একটা আজব ব্যাপার। আসলে কথাটা আপনাদের বিশ্বাস হবে না, অনেকজনে বলে চার মণ ভাঙে, তিন মণ ভাঙে। এই মেশিনটা একটা ছোটো সাইজ একটা মেশিন আছে, দেখতে একই রকম, সেটা কিন্তু আবার চার মণ ধান ভাঙে। আর এটা হলো বড় সাইজ, এটা হান্ড্রেড পার্সেন্ট আট মণ ধান ভাঙবে। আপনার বিশ্বাস না হলে আমাদের দোকানে এসে আপনি ধান নিয়ে এসে ভেঙে আপনি দেখে নিতে পারেন, অথবা আমাদের কাছে ধান আছে আপনাকে ভেঙে দেখে দেবো। একটাতে ধান থেকে চাউল করতে পারবেন ঘন্টায় আট থেকে নয় মণ। এবং পাশে আরও দুইটা ফাংশন আছে, একটা গ্রাইন্ডার সিস্টেম, ওটাতে আপনারা হলুদ মরিচ গম ভুট্টা যত রকম শুকনা জাতীয় মশলা জাতীয় জিনিস আছে সমস্ত কিছুই খুব সহজে পাউডার করতে পারবেন। আর তাতে পাশে আছে ক্র্যাশিং সিস্টেম, মানে নেট সিস্টেম, এটাতে আপনি ভিজা চাউল, সুজি, গরুর জন্য দানাদার খাবার এগুলো সমস্ত কিছু করতে পারবেন। পুরা তিনটা ফাংশন আপনি একবারে পেয়ে যাবেন। এবং এই যে মোটরটা ব্যবহার করছি পৌনে পাঁচ ঘোড়া, প্রায় পাঁচ ঘোড়া। এই মোটরটাতে আপনার সিঙ্গেল ফিউজের টু টোয়েন্টি মানে দুশো বিশ ভোল্টের মোটর, একশো আশি থেকে দুশো বিশ ভোল্ট থাকলে আপনার বাসার যে কারেন্ট বা যে লাইন, ওই লাইনে আপনি এটা দিয়ে চালাতে পারবেন। এবং সবার বাসাতে সাধারণত একশো আশি থেকে দুশো বিশ ভোল্ট থাকে। আপনার এই মেশিনটা নেওয়ার পরে আপনার এক্সট্রা কোনো জায়গা লাগবে না, এক্সট্রা কোনো কারেন্টের কোনো প্রয়োজন নেই, এক্সট্রা কোনো কিছু লাগবে না। আমার কাছ থেকে মেশিনটা নেবেন, আজকে নেবেন, কালকে বাসায় নিয়ে গিয়ে লাইন দিয়ে আপনি কাজ শুরু করে দেবেন, কালকে থেকে টাকা ইনকাম। এটার জন্য কোনো ফাউন্ডেশন করা লাগবে না, যেখানে সেখানে বসে এটা কাজ করা যায়, এদিক দিয়ে সুবিধা। তাই দর্শক বন্ধুরা, যারা একটা ব্যবসা করার চিন্তাভাবনা করছেন, একটা কিছু করবেন, তারা নিঃসন্দেহে আমাদের এই মেশিনটা আমাদের কাছ থেকে নিতে পারেন। দর্শক বন্ধুরা, এই মেশিনটা আগে দাম ছিল পঁচাত্তর হাজার টাকা, আমরা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মানে ছাড় দিয়ে বর্তমান প্রাইস করছি আমরা সত্তর হাজার টাকা। আগে কিন্তু পঁচাত্তর হাজার টাকা ছিল, এটা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে সত্তর হাজার টাকা করছি। গম থেকে পাউডার করে দেখাচ্ছি, দেন গম দিয়ে দিচ্ছি একদম পাউডার, এটা বাসায় নিয়ে গিয়ে রুটি বানিয়ে খেতে পারবেন, একদম মিহি পাউডার হবে। দর্শক বন্ধুরা, এগুলো কিন্তু আপনার মনে রাখতে হবে। এর মধ্যে হলুদ দিয়ে দেবো, সেটাও পাউডার হবে, সেটাও আপনাদের দেখাবো। হলুদ খুব শক্ত জিনিস, হলুদ যাতে পাউডার হওয়ার কোনো কিছু আপনার মানে দেখার কোনো প্রয়োজন নাই, সেটাও আপনাদের সামনাসামনি আমরা পাউডার করে দেখাবো। তাই দর্শক বন্ধুরা, মেশিনগুলো ক্রয় করতে চাইলে বা নিতে নিতে চাইলে আমাদের যে নিচে যে নাম্বার আছে এই নাম্বারে ফোন করে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আপনি এটা অর্ডার করতে পারেন। অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো, ওখান থেকে টাকা দিয়ে মেশিনটা সংগ্রহ করতে পারবেন। অথবা আপনি সরাসরি এসেও আমাদের কাছ থেকে মেশিনটা সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা হলো মেহেরপুরের ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারি কলেজের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে, কিন্তু মেহেরপুর জেলায়। মেহেরপুর একদম আমাদের সদরে সদরে একদম প্রপারের দোকান। এই যে আমরা হলুদ দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন, ডাইরেক্টলি আমরা হলুদ হলুদ দিয়ে দিয়েছি। এটা দেখেন একদম পাউডার হয়ে বের হয়ে চলে আসবে। আর একটা ফাংশন ওই পাশে আছে ভিজা চাউলের, ওটা ক্র্যাশিং সিস্টেম। আপনি পিঠা খায় যে শীতকালে, সে ভিজা চাউল ওটা পাউডার করতে পারবেন। তার বাচ্চাদের যে সুজি আছে সেই সুজিটা আপনি পাউডার করতে পারবেন। তারপরে গরু বা পশু পাখির যে দানাদার খাবার, চিকন মোটা নেট যেরকম দিবেন সেরকম চিকন মোটা হয়ে বের হয়ে আসবে, এগুলো আপনি করতে পারবেন। তাই দর্শক বন্ধুরা, মেশিনটি ক্রয় করতে চাইলে নিঃসন্দেহে আমাদের নিচের নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের কাছে সরাসরি চলে আসুন। আপনাদের হলুদ পাউডার করে দেখাচ্ছি। এই মেশিনটি যারা ব্যবসা করার চিন্তা ভাবনা করছেন, যে কিছু একটা করবেন, ডেলি দুই থেকে তিন হাজার টাকা ইনকাম করবেন এরকম কথা ভাবছেন, তারা নিঃসন্দেহে আমাদের এই মেশিনটি নিতে পারেন। সম্পূর্ণ একটা রাইস মিলের সেট আপ, আপনি আধুনিক সেট আপ একটা পেয়ে যাবেন। এবং আমাদের কাছ থেকে মেশিনটা নিলে এই মেশিনটা এক বছর আমরা সার্ভিসিং দিচ্ছি। মেশিনটাতে কোনো প্রবলেম হয় বা কোনো সমস্যা হয়, আমাদের লোক বাসায় গিয়ে ঠিক করে দেবে। এরকম আমরা সার্ভিস ওয়ারেন্টিতে আমরা বিক্রি করছি, এটা কিন্তু মনে রাখবেন। আমাদের কাছ থেকে মেশিন নিলে এরকম সুযোগ সুবিধা পাবেন। এবং এই মেশিনের সমস্ত পার্টসপত্র আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আমরা এই মেশিনটা ছয় থেকে সাত বছর ধরে বিক্রি করে আসছি। আমাদের ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন। দেন আমরা হলুদটা পাউডার করলাম, কত সুন্দর মিহি হয়েছে, আপনি দেখলেই একটু বুঝতে পারছেন।